Cooking with Maureen চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটু খুব সিম্পলভাবে করব ডিমের ডালনা। দুটো হাঁসের ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, চার টুকরো আলু আমি কুকারে স্টিম দিয়ে নিয়েছি, দুটো আলু চার টুকরো করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি, একটু টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা আছে। চলুন এবার আমি রান্নাটা শুরু করি। এদিকে আমি ডিমের খোসা, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে অল্প করে নুন আর অল্প হলুদ মাখিয়ে এটা আমি অল্প করে ভেজে নেব। আচ্ছা, আমি ডিমের মধ্যে একটু কড়াইশুঁটিও দেবো, এই জন্য একটু কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আচ্ছা, এগুলো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এইবার এগুলো আমি একটু অল্প করে ভেজে নেব। খুব তাড়া থাকলে চটজলদি এইভাবে ডিমের ডালনা আপনারা করে নেবেন, খুব খেতেও ভালো হবে, সুস্বাদুও হবে, তাড়াতাড়িও হয়ে যাবে। ডিম আমি বেশি ভাজবো না, তাহলে বাইরের খোলাটা শক্ত হয়ে যায়। অল্প ভেজে আমি তুলে নেব। দেখুন, ওই তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই কাটা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো, এগুলো একটু ভেজে নেবো। দেখুন, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। দেখুন, টমেটোটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কড়াইশুঁটিগুলো অ্যাড করে দেবো। আর আমার মশলাগুলো আদা বাটা, রসুন বাটা, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। এবার দিয়ে মশলাটাকে ভালো করে কষবো। আর একটু মশলাটা কষা হোক। দেখুন, আমার একদম মশলা কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আরও খানিকক্ষণ কষবো। আমি এবার নুনটাও দিয়ে দেবো।
যেহেতু একটু নুন দিয়ে করা আছে, নুনটা আপনারা বুঝে দেবেন। কড়াইশুঁটি দিয়ে করবেন ডিমের ডালনা খুব ভালো খেতে হয় শীতকালে। এখন তো কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, একটু কড়াইশুঁটি অ্যাড করবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন তেলটা আমার পুরো ছেড়ে এসেছে। এবার ডিমগুলো আমি মাঝখান দিয়ে সুতো দিয়ে কেটে নেবো। সুতো দিয়ে কাটবেন, ডিমগুলো খুব ভালো সুন্দর কাটা হয়। দেখুন আমি ডিমগুলো কি সুন্দর হয়েছে। এইভাবে কেটে নেবেন। আমি একটু কেটে ডিমের মধ্যে দেবো, তাহলে ঝোলটা ভালো ঢুকবে। কেটে রাখছি আমি এখানে, এটা একটু কেটে নিই, আর একটুখানি কষে নিই, তারপর আমি জল দেবো। দেখুন আমার মশলা একদম কষা হয়ে গেছে, আলুর সাথে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল অ্যাড করে দেবো। আপনারা বুঝে পরিমাণ মতো যেরম ঝোল খাবেন সেরম জল দেবেন। আমি যেহেতু দুজনের জন্য করছি সেই জন্য অল্প জল দিলাম। একটু ফুটলে পর ডিমটা আমি দিয়ে দেবো। দেখুন আমার ঝোল ফুটে উঠেছে। এবার আমি একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো আর আমি এই ডিমগুলো অ্যাড করে দেবো এতে। এরম কেটে দেবেন, তাহলে ঝোলটা ভালো ঢুকবে, খেতেও খুব ভালো লাগবে। আর অল্প একটু ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেবো। এই দেখুন আমার হাঁসের ডিমের ডালনা একদম রেডি হয়ে গেছে। আপনারা এরকমভাবে করবেন, খেতে খুব সুস্বাদু হয়। যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আমি আবার নেক্সট আরেকটা রান্না নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। তার ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।